আমরা যারা দেখেছি যে সার্বিকভাবে এই ধরনের যে ফার্স্ট এইড ক্যাম্প, এগুলো কিন্তু সাধারণত উন্নত দেশগুলোতে আমরা দেখি যে প্রাথমিক শিক্ষার সাথেই সংশ্লিষ্ট থাকে এবং স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা তারাই কিন্তু এই ধরনের ক্যাম্পের মাধ্যমে বা এই ধরনের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম বা বিভিন্ন উপায়ে তারা কিন্তু এই ধরনের ফার্স্ট এইডগুলো শিখে যায়। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা অনেক সময় যেটা লক্ষ্য করি যে দু একটা ক্ষেত্রে এই ধরনের উদ্যোগগুলো রয়েছে, একেবারেই যে নেই কোথাও সেটা আমরা বলবো না, কিন্তু একটু আগে আমরা যেটা দেখলাম যে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো দেখা যায় যে এই ধরনের উদ্যোগগুলো বা এই ধরনের ফার্স্ট এইড প্রোগ্রামগুলো অনেক ক্ষেত্রেই হয়তো সেভাবে মূলধারা যে পড়াশোনা সেখানে শেখানো হয় না। আর যখন দেখা যায় যে আমরা হায়ার স্টাডিজের কথা বলি, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তখন এটা মনেই করা হয় যে এই ধরনের যে বেসিক ট্রেনিংগুলো, এটা হতে পারে যে ফার্স্ট এইডের ট্রেনিং হতে পারে, হতে পারে বিভিন্ন ফার্স্ট এইড চিকিৎসার বিষয় হতে পারে, আগুন লাগলে ফায়ার ড্রিল কিভাবে করতে হবে, এই ধরনের অনেক ধরনের যে বিষয়গুলো আছে, ছোট ছোট বিষয়গুলো যেগুলো একেবারে বেসিক, সেগুলো আমাদের মূলধারা শিক্ষা কার্যক্রমের মধ্যে থাকে না, কারণ মনে করা হয় যে এটা অন্য কোথাও এটা হয়তো শেখা হবে বা শিক্ষার্থীরা শিখে এসেছে। কিন্তু বাস্তব যেটা সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রেই দেখা যায়, আর আমাদের আসলে শিক্ষক শিক্ষার্থীরা তো বটেই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাধারণ আমরা যারা আছি, শিক্ষক হতে পারি, কর্মকর্তা কর্মচারী হতে পারি, আমরা অনেকেই আসলে এই বেসিক জিনিসগুলো জানি না, হয়তো কোনোভাবে এই জিনিসগুলো আমাদের সেভাবে শেখা হয়নি, অনেকে হয়তো নিজ উদ্যোগে শিখে নিয়েছেন কিন্তু সেভাবে শেখা হয়নি। তো সুতরাং আমি বলবো যে সেই প্রেক্ষাপটে আজকের যে উদ্যোগ বা এই যে গত কয়েকদিন যাবৎ আঠেরোটা হলে যে উদ্যোগটা নেওয়া হয়েছিল, এটা অবশ্যই অত্যন্ত প্রশংসনীয়। এবং আমি ডাকসু হল সংসদের যারা রয়েছেন তারা এবং এর পাশাপাশি আরও যারা সংশ্লিষ্ট, যারা এই পুরো কার্যক্রমের সাথে ছিলেন এবং আমাদেরকে সহায়তা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবং প্রশাসনকে, তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই ধরনের উদ্যোগগুলো কিন্তু, এই ধরনের ছোট ছোট উদ্যোগ মনে হতে পারে খুব ছোট উদ্যোগ, কিন্তু এই উদ্যোগগুলো কিন্তু আসলে জীবন বাঁচাতে পারে। এবং এই জীবন বাঁচানোর এই শিক্ষাটা শুধু তোমাদের নিজেদের মধ্যে যে তোমরা সীমাবদ্ধ রাখবে তা না, তোমরা কিন্তু তোমাদের প্রতিবেশীদের মধ্যে, তোমাদের বন্ধুর মধ্যেও এই জিনিসটা ছড়িয়ে দিতে পারো যে কিভাবে আসলে এই ধরনের ট্রেনিংগুলো কাজে লাগতে পারে। আমরা অনেক সময় কিন্তু শুনেছি, আমি অনেক বন্ধু বান্ধবের মুখে শুনেছি, প্রতিবেশীদের মুখে শুনেছি যে অনেক সময় দেখা যায় যে ছোট শিশু অনেক সময় খাবার খেতে যেয়ে গলায় খাবার আটকে হয়তো মারা গেছে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে। অর্থাৎ কিন্তু এই এই ধরনের ট্রেনিং প্রোগ্রামগুলো যদি তোমরা তোমাদের প্রতিবেশীদের, তোমাদের বন্ধুদেরও শিখিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আসলে সবাইকে, পুরো কমিউনিটির মধ্যে কিন্তু একটা অ্যাওয়ারনেস তৈরি হয় এবং এই অ্যাওয়ারনেস তৈরি করাটা খুব দরকার।
আর আমাদের দিক থেকে আমরা যদি একটু বলি যে প্রশাসনিক দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এটি একটি বড় পরিবার। আমি বলবো যে পরিবারটি বেশ যেহেতু বড়, ব্যাপ্তিটা বড়, সেহেতু এখানে আমরা আমাদের যদি আমরা আমাদের মেডিকেল সেন্টারটার কথাও চিন্তা করি, এখানে আমাদের স্বাস্থ্য সম্পাদক রয়েছেন ডাকসুর মিনহাজ, সে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করছে। এবং আমরা যেটা দেখেছি যে এই জায়গাটাতে আসলে চল্লিশ হাজারের মতো শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষকদের পরিবার, কর্মকর্তা কর্মচারী, তাদের পরিবার, সবাইকে সেবা দেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের কিন্তু সমস্যা আছে, প্রচুর সমস্যা আছে এবং সমস্যাগুলো আমরা একেবারেই অস্বীকার করছি না। তবে আমরা ছোট ছোট উদ্যোগ গ্রহণ করেছি। ছোট ছোট উদ্যোগগুলোর ফলাফল হয়তো আইসোলেটেডভাবে চোখে পড়ছে না, কিন্তু আমি বিশ্বাসী যে একটা পর্যায়ে আমরা যে উদ্যোগগুলো নিচ্ছি সেই উদ্যোগগুলোর ফলাফল কিন্তু চোখে পড়বে এবং দৃশ্যমান কিছু পরিবর্তন কিন্তু আমরা করতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা সবাই আশাবাদী যে কিছু কিছু উদ্যোগের মধ্যে, যেমন আমি যদি এখনই একটু ইনস্ট্যান্টলি বলি যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি এবং ডিএমসির সাথে আমরা একটু বসে আমরা এক ধরনের কোলাবোরেশন করতে যাই, যাতে করে শিক্ষার্থীদের যখন দরকার হবে তখন দ্রুতই যাতে এই সেবাটা পেতে পারে এই এই মেডিকেল কলেজগুলোর কাছ থেকে, যেহেতু এগুলো আমাদের কাছে। এর পাশাপাশি একটা উপদেষ্টা কমিটি তৈরি করা হয়েছে এবং তারা গত সপ্তাহ থেকে ওনারা কাজ শুরু করছেন এবং ওনারা কিন্তু তড়িৎ গতিতে কোনো সমস্যা যদি শিক্ষার্থীরা পড়ে তখন সেগুলো কিভাবে সমাধান করতে হবে সেই বিষয়গুলো এবং সার্বিক যে মনিটরিং এবং ব্যবস্থাপনা, ওই জায়গাগুলোকে কিভাবে আরও সুন্দর করা যায় এবং আরও যেন নিয়মতান্ত্রিক করা যায় সেই জায়গাগুলোতে ওনারা কাজ শুরু করেছেন। এবং আমি আশাবাদী যে এবং টিকার কার্যক্রমের মাধ্যমে আমরা কিছু কিছু কাজ আরও করার চেষ্টা করছি। তবে এগুলো হচ্ছে মূলত আমাদের মেইন স্ট্রিম, কিন্তু এই যে উদ্যোগগুলো যেগুলো আপাত দৃষ্টিতে মনে হতে পারে ছোট উদ্যোগ, কিন্তু এগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের মেইন স্ট্রিম শিক্ষা বা মেইন স্ট্রিম হেলথ স্ট্রাকচারের মধ্যে এই ধরনের উদ্যোগগুলো আসে না, কিন্তু এগুলো অসম্ভব জরুরি। এবং আমি আবার ধন্যবাদ জানাচ্ছি যে আয়োজক যারা ছিলেন ডাকসু এবং আমাদের সাথে সংশ্লিষ্ট হল সংসদ, আজকে জগন্নাথ হলের হল সংসদের যারা রয়েছেন প্রতিনিধিরা তারা রয়েছেন। এর পাশাপাশি কিন্তু আমাদের যারা এই পুরো আয়োজনে যে চিকিৎসকরা ছিলেন তাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাতে চাই এবং আমরা আশা করব যে এই ধরনের কার্যক্রম আপনারা পরবর্তীতেও চালু রাখবেন এবং আমরা আপনারা আমরা সবাই মিলে কিন্তু একটা সুন্দর একটা ক্যাম্পাস, সেই সুন্দর ক্যাম্পাসটা তৈরি করতে পারবো। সবাইকে ধন্যবাদ।